আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো সত্তর নিয়ে, চুক্তি রেজিস্ট্রিকরণ। যেক্ষেত্রে ক্ষতিপূরণ বাবদ প্রদেয় কোনো থোক অর্থের পরিমাণ চুক্তি দ্বারা নির্ধারিত করা হয়, উহা মাসিক অর্থ পরিশোধ করিয়া হোক অথবা অন্য কোনোভাবে হোক, অথবা যেক্ষেত্রে উক্তরূপ নির্ধারিত ক্ষতিপূরণ আইনগত অক্ষমতার অধীন কোনো ব্যক্তিকে প্রদেয় হয়, সেক্ষেত্রে তৎসম্পর্কে একটি স্মারকলিপি মালিক কর্তৃক শ্রম আদালতে প্রেরণ করিতে হইবে এবং উক্ত আদালত উহার যথা যথার্থতা সম্বন্ধে নিশ্চিত হওয়ার পর বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে একটি রেজিস্টারে লিপিবদ্ধ করিয়া রাখিবে। তবে শর্ত থাকে যে উক্তরূপ কোনো স্মারক উক্ত আদালত কর্তৃক পক্ষগণকে তৎসম্পর্কে অবহিত করার সাত দিনের মধ্যে লিপিবদ্ধ করা যাইবে না। উক্ত আদালত যে কোনো সময়ে রেজিস্টার সংশোধন করিতে পারিবে। যেক্ষেত্রে উক্ত আদালতের নিকট ইহা প্রতীয়মান হয় যে থোক অর্থ পরিশোধের জন্য কোনো চুক্তি, উহা মাসিক অর্থ পরিশোধ করিয়া হোক অথবা অন্য কোনোভাবে হোক অথবা আইনগত অক্ষমতার অধীনে কোনো ব্যক্তিকে প্রদেয় ক্ষতিপূরণের পরিমাণ সম্বন্ধে কোনো চুক্তি উক্ত অর্থ বা পরিমাণের অপর্যাপ্ততার কারণে অথবা প্রতারণা অথবা অবৈধভাবে অথবা অন্য কোনো অসঙ্গত উপায় অবলম্বনের দ্বারা হাসিল করার কারণে উহা রেজিস্টারভুক্ত করা উচিত হবে না। সেক্ষেত্রে উক্ত আদালত অবস্থার পরিপ্রেক্ষিতে চুক্তির অধীনে প্রদত্ত অর্থ পরিশোধ সম্পর্কে সহ যথাযথ আদেশ দিতে পারবে। অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, এই আইনের অধীনে রেজিস্টারভুক্ত ক্ষতিপূরণ প্রদান সম্পর্কে কোনো চুক্তি এই আইনের অধীনে বলবৎ যোগ্য হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের সকল শ্রমিক এবং মালিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিককে শ্রম আইন সম্পর্কে ধারণাগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।